প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে কালাভুনা। প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা মিক্স করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট একটা রেসিপি। তো আমরা সাধারণত কালাভুনা রান্না করতে ঝামেলা মনে করি, তো ঝামেলাবিহীন সহজ রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। সময় বাঁচাতে আপনারা চাইলে এই রাঁধুনী রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে কালাভুনা তৈরি করতে পারেন। এই কালাভুনাটা যেমনি টেস্টি তেমনি সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। যে কোনো অনুষ্ঠানে বা অকেশনে, আর আসছে সামনে কুরবানি ঈদ, ঈদে আপনারা চাইলে কিন্তু এই রেডিমিক্স কালাভুনার মশলা ইউজ করে কালাভুনা রান্না করতে পারেন। দেখবেন পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে। কালাভুনা রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি 2 কেজি। মাংসগুলো একটু বড় পিস করে কেটেছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে মাঝারি সাইজেরও কেটে নিতে পারেন, তবে মাংস রান্নার পর কিন্তু সাইজে ছোট হয়ে যায়, তাই আমি বড় পিস করে কেটেছি। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস দিয়েও কিন্তু কালাভুনাটা রান্না করে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। 2 থেকে 3 বার পানি বদলিয়ে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেব। তো আমি এটা খুব ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা 1 প্যাকেট। তো এরকম একটা প্যাকেটের মধ্যে 2 প্যাকেট থাকে। আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এরকম 2 প্যাকেট থাকবে, দেখতে পাচ্ছেন, একটা বড় আর একটা ছোট। এই ছোট প্যাকেটে থাকে রাঁধুনির গুঁড়া 2 চা চামচের মতো, আর এই যে বড় প্যাকেট, এটাতে রয়েছে রাঁধুনির রেডিমিক্স কালাভুনার মশলা। আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই মশলাটা কিন্তু 2 কেজি মাংস রান্নায় ইউজ করতে হবে। তো প্রথমেই এই সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি মাংস রয়েছে। যদি 1 কেজি রান্না করেন সেক্ষেত্রে এই প্যাকেটের হাফ প্যাকেট আপনাকে ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা 2 চা চামচ, এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ফুল 1 কাপ, 250 ml cup দিয়ে 1 কাপ দিতে হবে, আমার এটা 240 ml cup. দিয়ে দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ, আর দিচ্ছি tomato sauce 1/3 cup. Tomato sauce কম দিলে কিন্তু ভালো লাগবে না, টমেটো সস আপনাকে 1/3 কাপ দিতে হবে, এতে করে এটা বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি রাঁধুনির সরিষার তেল 1 কাপ নিচ্ছি, পুরোটা এই পর্যায়ে দিব না, কিছুটা রেখে দিব শেষে বাগার দেওয়ার জন্য।
বাকিটা রেখে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। বাস, খুব বেশি উপকরণের কিন্তু দরকার নেই। এই অল্প কয়েকটা উপকরণ দিয়ে জাস্ট এটাকে মাখিয়ে চুলায় বসিয়ে দিলেই আপনার কিন্তু কালাভুনাটা হয়ে যাবে। একেবারে ঝামেলাবিহীন সহজ রান্না, বেশি বাটাবুটার ঝামেলা নেই। যখন খুব বিজি থাকবেন সেই সময়টাতে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই কালাভুনার মসলা দিয়ে আপনারা কালাভুনা রান্না করতে পারবেন। আর এটা অনেক মজার, পরিবারের সবাই মিলে এনজয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন মসলা মাখানোর পরেই কিন্তু কালাভুনার যে কালার মনে হয় চলে এসছে। পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে এখন এটাকে মিক্স করে নেব। আপনাকে অনেক বেশি পরিশ্রম করে ভেজে ভেজে মাংসটাকে কালা করতে হবে না, এটা এমনিতেই রান্না করতে করতে খুব সুন্দর একটা কালার চলে আসে কালাভুনার। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে রেখে একটা বলক তুলে নেব। মোটামুটি বলক চলে এসছে। এই পর্যায়ে আবারও এটাকে মিক্স করে নেড়েচেড়ে দিতে হবে। প্রথম অবস্থায় এটাকে হাই ফ্লেমে রেখে আমি রান্না করব 30 থেকে 40 মিনিট, পানিটা টেনে যাওয়া পর্যন্ত। 10-12 মিনিট রান্না করার পর দেখবেন মাংস থেকে পানি ছেড়ে দিবে। সেই পানিটা টেনে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। আমার চুলার তাপ কিন্তু খুব বেশি না, মিডিয়াম, এটাই আমার হাই ফ্লেম। তো আমি হাই ফ্লেমে রেখে এটাকে রান্না করেছি 30 থেকে 40 মিনিটের মতো। পানিটা এই পর্যায়ে টেনে গেছে দেখতে পাচ্ছেন। যখন দেখবেন গ্রেভিটা এরকম টেনে আসবে সেই পর্যায়ে মাংসটাকে সেদ্ধ করার জন্য আবারও পানি দিতে হবে। তো 30-40 মিনিট কিন্তু আপনি রান্না করলে মাংসটা সেদ্ধ হবে না, যেহেতু মাংস পিসগুলো বড়, তো মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আমি আবারও গরম পানি দিলাম। গরম পানিটা এমনভাবে দিলাম যেন মাংসে কিছুটা ডুবে যাওয়ার মতো হয়। দেখতে পাচ্ছেন কিছুটা ডুবে গেছে, কিছুটা দেখা যাচ্ছে। ঠিক এইভাবে পানিটা দিতে হবে। তাহলে কি হবে, আপনার মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হবে। আর বারবার আপনাকে মাংস সেদ্ধ করার জন্য একটু একটু করে পানি দিতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম বা তার থেকে একটু কমে রেখে রান্না করছি। এর মাঝে কিন্তু বেশ কয়েকবার আমি ঢাকনাটা খুলেছি এবং নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা অনেকটাই টেনে গেছে দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে এসছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন গ্রেভিটা এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু আপনাকে ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু মশলাগুলো তলানিতে লেগে যাবে। চেষ্টা করবেন ননস্টিক কড়াইয়ে রান্না করতে, এতে করে সহজে মশলাগুলো ধরে যাবে না আর টেস্টটাও ভালো আসবে। যদি মশলাগুলো পুড়ে যায় তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো যখন এরকম ঘন হয়ে আসবে গ্রেভি, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে রাঁধুনির গুঁড়া, মানে ছোটো প্যাকেটে যে গুঁড়া মশলাটা ছিল সেটা অ্যাড করতে হবে গ্রেভিটা এরকম ঘন হয়ে টেনে আসলে। দিয়ে এখন এটাকে মিক্স করে নিচ্ছি।
এ পর্যায়ে এটাকে ঢেকে দিয়ে বেশ কিছু সময় ধরে রান্না করব, অর্থাৎ মোটামুটি ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে আর কি। আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি। এরই মাঝে আমি বেশ কয়েকবার ঢাকনাটা খুলেছি এবং নেড়ে চেড়ে দিয়েছি। জাস্ট কোনো কাজ নেই, শুধু ঢাকনাটা খুলবেন, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন। এতেই দেখবেন যে আপনার ধীরে ধীরে কালাভুনার যে কালো কালার সেটা চলে আসবে। তো এটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে বাগার দেবো, এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। বাগার দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি সরিষার তেল। কালাভুনা কিন্তু সরিষার তেলেই রান্না করতে হয়, চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ৮টির মতো শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 1.5 টেবিল চামচের মতো হবে রসুন কুচি রয়েছে। এখন এটাকে কিছুক্ষণ ভেজে নেব, অর্থাৎ পেঁয়াজটা গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। যখন দেখবেন যে গোল্ডেন কালার হওয়ার মতো একটা কালার চলে আসবে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা কুচি, অর্থাৎ আদা কুচিটা একটু পরে অ্যাড করতে হবে আর কি। এটাও 1 থেকে 1.5 টেবিল চামচের মতো হবে আদা কুচি দিলাম। দিয়ে এখন এটাকে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে এরকম গোল্ডেন হয়ে আসবে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে রান্না করে রাখা মাংস। মাংস দিয়ে সাথে সাথে ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে দিবেন, তা না হলে পুড়ে যাবে পেঁয়াজগুলি। কিছুক্ষণ এভাবে রাখবেন, এতে করে বাগারের যে ফ্লেভার সেটা মাংসের সাথে সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন এই বাগার দেওয়া মাংসটাকে ঢেলে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু আপনার এই কালাভুনাটা বেশি টেস্ট হয়। আপনি যদি পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে মাংসের উপর ঢেলে দেন, সেটা কিন্তু ততটা ভালো হয় না। পারফেক্ট টেস্ট পেতে আপনারা এভাবে বাগার দিবেন, অর্থাৎ গোল্ডেন হয়ে আসলে তার মধ্যে মাংস দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন, তারপর সেই তেল মশলা মাংস সহ মাংসের মধ্যে ঢেলে তারপর মিক্স করে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অনেক কম আছে, অর্থাৎ লোতে রেখে আপনাকে রান্না করতে হবে। তো একেবারে কমিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন আর রান্না করবেন। বেশ কিছুক্ষণ রান্না করতে করতে যখন দেখবেন যে কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে এবং ভুনা ভুনা হয়ে যাবে, আপনার কাছে মনে হবে যে হ্যাঁ কালা ভুনাটা হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন কালাভুনা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে কালাভুনাটা হয়ে গেছে। তো এটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন লেগে না যায়। যেহেতু রান্নাটা হয়ে গেছে, নামানোর পূর্বে অ্যাড করতে হবে পেঁয়াজ। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, এটা কিউব করে কাটা।
আর নিয়েছি রুচি ঝাল টমেটো সস, এটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে এখন এটাকে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নিয়ে খুব বেশি সময় রান্না করার দরকার নেই, জাস্ট অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। তো 3-4 মিনিটের মতো বা 4-5 মিনিট এভাবেই নেড়েচেড়ে মিক্স করে নামিয়ে ফেলতে হবে। এই কালাভুনা রান্নাটা এত সহজ, যারা একেবারে নতুন রাঁধুনি বা ব্যাচেলর তারাও কিন্তু খুব মজার কালাভুনা রান্না করে ফেলতে পারবেন এই রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে। তো রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট কালাভুনা হয়েছে। আপনারা যদি রেডিমিক্স কালাভুনার মশলা ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের কালাভুনাটা একদম পারফেক্ট হবে এবং খুবই অল্প সময়ে সময় বাঁচিয়ে রান্না করে ফেলতে পারবেন। প্লাস এটা খেতেও অনেক মজার, যখন তৈরি করবেন তখন দেখবেন আত্মীয় স্বজন পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করছে এবং আপনার প্রশংসা করছে। তো প্রশংসা পেতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এতক্ষণ রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।